Rabindranath ঠাকুর বাঙালির জীবনে কোথায় নেই তার ছায়া। যাপিত জীবনে সাহিত্য আর সঙ্গীতে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, পেয়েছেন নোবেল পুরস্কার। প্রয়াণের এত বছরেও এক বিন্দু ফুরিয়ে যাননি কবিগুরু। এখনও বাঙালির মননকে জাগ্রত রেখেছে তার গান আর কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে স্মৃতিময় আঙিনাগুলো সারা দিন মুখরিত ছিল তার গানের সুর ও কবিতার উচ্চারণে।
ছন্দে, গীতিতে, গদ্যে, চিন্তায়, মননে বাঙালিকে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন বিশ্বদরবারে। শিল্প সাহিত্যের সব শাখায় বিচরণ করেছেন আপন দ্যুতিতে। বিশ্ব জয় করা এই মনীষী এখনও সুখে দুঃখে, প্রেমে বিরহে, বিদ্রোহে বাঙালির বড় আশ্রয়। পঁচিশে বৈশাখ মানেই বাঙালির জন্য এক অনন্য দিন। হে নূতন দেখা দিক আর বার জন্মের প্রথম শুভক্ষণ। রবীন্দ্র জয়ন্তীতে কবিগুরুর স্মৃতিধন্য সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়ি মুখরিত ছিল তার সৃষ্টিতেই।
এবারের প্রস্তুতি আমাদের অনেক ভালো, সুন্দরভাবে আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব। শাহজাদপুরবাসী অপেক্ষা করছে।
এই অবস্থান থেকে একটা মানুষ একই সাথে তিনি সৃজনশীল কর্ম করছেন, একই সাথে সমাজ নিয়ে ভাবছেন, শিক্ষা নিয়ে ভাবছেন, ধর্ম নিয়ে ভাবছেন।
কুষ্টিয়ার শিলাইদহে কবির স্মৃতি বিজড়িত কুঠিবাড়িতেও শুরু হয়েছে তিন দিনের রবীন্দ্র মেলা। মেলা ঘিরে কুঠিবাড়ি আঙিনা দর্শনার্থীর পদচারণায় মুখর।
চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
সাহিত্যের প্রত্যেকটা জায়গায়, গান থেকে শুরু করে সঙ্গীত, গীতিকার, সর্ব জায়গায় ওনার বিচরণ।
প্রতি বছরই রবীন্দ্র ভক্তরা নওগাঁয় ছুটে আসেন কবির প্রতি গভীর প্রেম আর ভালোবাসার টানে। প্রতিশর জুড়ে বসে কবি ভক্তদের মিলন মেলা।
যতদিন থাকবে আমাদের এই বঙ্গভূমি, ততদিন বেঁচে থাকবে আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুর।
তবে আয়োজন নিয়ে কবি ভক্তদের রয়েছে আক্ষেপ। এছাড়া রোদ বৃষ্টির খেলার ফাঁকে সিলেটে কবিগুরুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি দেয় জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ। রবীন্দ্র সাহিত্য চর্চা ও বিকাশে আরও উদ্যোগ চান রবীন্দ্র অনুরাগীরা। শুধু পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণই নয়, রবীন্দ্রনাথ থাকবেন বাংলা ও বাঙালির আকাশ জুড়ে। Nazmus Sakib Sami, D B C news desk.